আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন সমন্বয় জাবেদা প্রস্তুত করি, তখন প্রশ্নে যদি বলা থাকে ভাড়া অগ্রিম রয়েছে তিন হাজার টাকা, ভাড়া যদি অগ্রিম থাকে তিন হাজার টাকা, এইটার আমরা সমন্বয় জাবেদা কীভাবে করব এবং এই সমন্বয়টি ফাইনাল অ্যাকাউন্টে কীভাবে লিখব, তাই না? তো ভাড়া যদি অগ্রিম থাকে তার জন্য আমাদের সমন্বয় জাবেদা হবে অগ্রিম ভাড়া ডেবিট, ভাড়া হিসাব ক্রেডিট। অগ্রিম ভাড়া সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য আমরা জাবেদা করব অগ্রিম ভাড়া ডেবিট, ভাড়া খরচ ক্রেডিট। এবং যখন আর্থিক বিবরণী প্রস্তুত করব তখন এই যে বিশদায় বিবরণী প্রস্তুত করব, তখন পরিচালন ব্যয়ের মধ্যে যে ভাড়া লিখি সে ভাড়ার সাথে অগ্রিম ভাড়া বিয়োগ হবে। আমরা জানি বকেয়া থাকলে যোগ হয়, অগ্রিম থাকলে বিয়োগ হয়। এবং বিয়োগ করার পরে আবার সম্পদ পাশে অগ্রিম ভাড়া বলে আলাদা লিখব তিন হাজার টাকা। অর্থাৎ ভাড়া যদি তিন হাজার টাকা অগ্রিম থাকে তাহলে সেইটা এই ভাড়ার সাথে একবার বিয়োগ হবে আর আর একবার সম্পদ পাশে বসবে, চলতি সম্পদ পাশে অগ্রিম ভাড়া নামে।